আপনি জানেন কি শূন্যের ধারণা, শৈল চিকিৎসা কিংবা প্লাস্টিক সার্জারির পদ্ধতি, উন্নত জ্যোতিষবিজ্ঞান প্রাচীন এই ভারতে প্রথম প্রবর্তিত হয়েছিল। মানব ইতিহাসের বিশাল বিস্তৃতিতে বিজ্ঞান এমন এক আলো যা মানব জাতির উন্নতির পথে পথ দেখিয়ে এসেছে। মানবজাতির এই উন্নতিতে ভারতের বৈজ্ঞানিক বিপ্লব সত্যি অসাধারণ। ভারতের প্রাচীন বিভিন্ন আবিষ্কার থেকে শুরু করে আধুনিক যুগের সাফল্য, যা আমাদেরকে বিশ্ব মানচিত্রে এক উন্নত গবেষণার কেন্দ্র হিসাবে স্থান দিয়েছে। এই পবিত্র ভূমি একদিকে যেমন জন্ম দিয়েছে সুশ্রুত, আর্যভট্ট, বরাহমিহিরের মতো কিংবদন্তিকে, তেমনি অন্যদিকে স্থান দিয়েছে আচার্য জগদীশচন্দ্র বসু, সিভি রমন, শ্রীনিবাস রামানুজনের মতো ভুবন বিখ্যাত বিজ্ঞানীদের। এই সমস্ত ভারতীয়রা বিজ্ঞানের জগতে বিপ্লব এনেছে প্রাচীন যুগ থেকে আধুনিক সময় পর্যন্ত। তাদের যুগান্তকারী অবদান, অক্লান্ত অধ্যবসায় এবং উদ্ভাবনী মনোভাব শুধুমাত্র ভারতকেই নয়, বরং বৈশ্বিক বিশ্বেও বিজ্ঞানকে এক নতুন আকার দিয়েছে। চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক ভারতের বিজ্ঞানের বিবর্তন নিয়ে অল্প কিছু কথা। ভারতীয় পণ্ডিতরা মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনে মনোনিবেশ করেছেন আধুনিক গবেষণাগার কিংবা গবেষণার প্রতিষ্ঠান প্রতিষ্ঠার বহু আগে। তারা এমন অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কারের ভিত্তি স্থাপন করেছিল গণিত, চিকিৎসা বিজ্ঞান এবং জ্যোতিষ বিজ্ঞানে। এরই মধ্যে অন্যতম একজন হলেন মহান গণিতবিদ আর্যভট্ট। গণিতের বিপ্লব ঘটানো শূন্যের ধারণা, অঙ্কের স্থানমান এবং দশমিকের ধারণা তারই প্রবর্তিত। আর্যভট্ট এবং ভাস্কর দ্বিতীয়র মতো মহান জ্যোতিষবিদরা শুধুমাত্র সংখ্যা তথ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, তারা পৃথিবীর পরিধি গণনা করেছেন, গ্রহ এবং নক্ষত্রের গতি সম্পর্কে তথ্য দিয়েছেন, চাঁদ এবং সূর্যগ্রহণের সঠিক ব্যাখ্যা দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞানে ফাদার অফ সার্জারি নামে পরিচিত সুশ্রুত, যিনি কিনা তার লেখা সুশ্রুত সংহিতায় তিনশোটি বেশি শৈল চিকিৎসার পদ্ধতি এবং একশো কুড়িটি শৈল চিকিৎসার যন্ত্রপাতির বর্ণনা দিয়েছেন।
তার লেখা এই বইতে প্রাথমিক প্লাস্টিক সার্জারির পদ্ধতিও অন্তর্ভুক্ত আছে। আরেক কিংবদন্তি হলেন ফাদার অফ আয়ুর্বেদ নামে পরিচিত চরক। তার লেখা চরক সংহতি থেকে বোঝা যায় যে বিশ্বের প্রাচীনতম চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদ, যার কিনা ভিত্তি স্থাপন হয়েছিল এই ভারতেই। অন্যদিকে দিল্লির লৌহস্তম্ভের মতো স্থাপত্য বিস্ময়, যা কিনা দেড়শো বছরেও কোনো মরিচা ধরেনি, এটা ভারতের ধাতুবিদ্যার প্রতি দক্ষতারই প্রমাণ দেয়। সূক্ষ্ম খোদাই এবং নিখুঁত ধ্বনিতত্ত্বযুক্ত মন্দিরগুলো তাদের উন্নত প্রকৌশলিক দক্ষতারই আরও একটি উদাহরণ। এই প্রাচীন অগ্রগতিগুলো শুধুমাত্র বৈজ্ঞানিক সাফল্যই ছিল না, ছিল সারা বিশ্বের বহু ভবিষ্যৎ আবিষ্কারের ভিত্তি স্থাপন। ভারতের মধ্যযুগ সাধারণত অসাধারণ স্থাপত্য ও শিল্পকলার জন্য স্মরণীয় হলেও এটি বিজ্ঞান এবং প্রযুক্তির উল্লেখযোগ্য অগ্রগতির সময়ও ছিল। যেমন ধরুন, আঠারো শতকে মহারাজা জয়সিংহের দ্বারা নির্মিত জয়পুরের যন্তর মন্তরে জ্যোতিষবিজ্ঞানের মতো মানমন্দির। এই মানমন্দিরগুলো বৃহৎ যন্ত্রপাতি দ্বারা সজ্জিত, যা কিনা মহাজাগতিক বিভিন্ন জ্যোতিষবিজ্ঞানের তথ্য সংগ্রহের জন্য ব্যবহার হতো। অন্যদিকে ভারতীয় এবং ইসলামিক বৈজ্ঞানিক চিন্তার মধ্যে সংযোগ স্থাপনের জন্য ভারতীয় গণিতবিদরা তাদের কাজ আরবিতে অনুবাদ করেছে। এই আন্তঃসাংস্কৃতিক বিনিময় বৈশ্বিক গণিতে এবং জ্যোতিষবিদ্যায় দারুণভাবে প্রভাব ফেলেছে। চিকিৎসা ক্ষেত্রেও মধ্যযুগের আয়ুর্বেদের বিকাশ অব্যাহত ছিল এই যুগেও। পাশাপাশি পার্শ্বিক এবং আরবিক পণ্ডিতদের দ্বারা আনা ইউনানি চিকিৎসা পদ্ধতির উত্থান হয় এই ভারতেই। এই সময়ে রাসায়নিক বিজ্ঞানীরাও রসায়নে অসাধারণ অগ্রগতি সাধন করেছে। তারা পাতন, রং করা এবং ধাতুবিদ্যার নতুন পদ্ধতি আবিষ্কার করেছে। এরই মধ্যে দস্তার মতো ধাতু নিষ্কাশন এবং পরিশোধনের পদ্ধতি অন্তর্ভুক্ত। জটিল সেচ ব্যবস্থা, সিঁড়ি বাঁধা, চিত্তরগড় এবং গোলকুন্ডার মতো শক্তিশালী দুর্গ নির্মাণ, যা কিনা এই যুগের দক্ষ প্রকৌশলের উদাহরণ। ভারতের বিভিন্ন গ্রন্থ পার্সি, আরবি এবং ইউরোপীয় বিভিন্ন ভাষাতে অনুবাদিত হয়েছে। এটা ভারতের বাণিজ্য এবং জ্ঞান কেন্দ্রের প্রমাণ দেয়। মধ্যযুগের ভারত উদ্ভাবন এবং ঐতিহ্যের এক মিলনস্থল ছিল। এই সময়ে অনেক প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক চর্চার ভিত্তি স্থাপন, যা কিনা আধুনিক যুগেও অব্যাহত ছিল।
আধুনিক ভারতের সূচনা বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে একটি নতুন যুগের জন্ম দেয়। ঔপনিবেশিক শাসনের বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ভারতীয় বিজ্ঞানীরা এমন সব যুগান্তকারী অবদান রেখেছে যা কিনা শুধুমাত্র ভারত নয়, পুরো বিশ্বকেই প্রভাবিত করে। উনিশশো তিরিশ সিভি রমনই হলেন প্রথম ভারতীয় যিনি কিনা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তারই আবিষ্কৃত রমন এফেক্টে দেখায় কিভাবে স্বচ্ছ মাধ্যমে আলো অতিক্রম করলে তা বিচ্ছুরিত হয়। এই আবিষ্কার যেমন লেজার এবং অপটিক ফাইবার্সের ভিত্তি স্থাপন করে, অন্যদিকে গণিতবিদ শ্রীনিবাস রামানুজন সংখ্যাতত্ত্ব, ক্রমিক ভগ্নাংশ এবং ইনফিনিটি সিরিজে অসাধারণ অবদান রাখে। হোমি ভাবা, যিনি কিনা ভারতের পারমাণবিক শক্তির কর্মসূচিতে নেতৃত্ব দেন, তারই নেতৃত্বে ভারত একটি পারমাণবিক শক্তিতে পরিণত হয়। ভারতই হল একমাত্র দেশ যে কিনা পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ ব্যবহারের ধারণা দেয়। ডক্টর বিক্রম সারাভাই, যিনি ভারতের মহাকাশ কর্মসূচির জনক হিসাবে পরিচিত, তারই হাত ধরে উনিশশো উনসত্তরে ISRO প্রতিষ্ঠিত হয় এবং তার নেতৃত্বে উনিশশো পঁচাত্তরে ভারত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে উৎক্ষেপণ করে। গাছেরও প্রাণ আছে, এই তথ্যটি সবার প্রথমে প্রমাণ করে দেখান আচার্য জগদীশচন্দ্র বসু। তার বিভিন্ন গবেষণার তথ্য এবং প্রমাণ বায়োফিজিক্সের এক নতুন ভিত্তি স্থাপন করে। মার্কনির বিখ্যাত প্রদর্শনের ঠিক দু বছর আগে অর্থাৎ আঠারোশো পঁচানব্বইতে তিনি প্রথম প্রদর্শিত করেন ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম। কোয়ান্টাম মেকানিক্সের মতো আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সত্যেন্দ্রনাথ বসু। ভারতের এগারোতম রাষ্ট্রপতি তথা ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর A.P.J. Abdul Kalam, তিনি ভারতের ক্ষেপণাস্ত্র এবং পোখরান টুতে পারমাণবিক পরীক্ষার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার বিজ্ঞান ও শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। কোয়ান্টাম পদার্থবিদ্যার গভীরতা থেকে মহাকাশের বিশাল বিস্তৃতি পর্যন্ত ভারতীয় বিজ্ঞানীরা এমন সব অবদান রেখেছেন যা সারা বিশ্বকে দারুণভাবে প্রভাবিত করে। বিজ্ঞানের উন্নতির জন্য আধুনিক ভারতে প্রতিষ্ঠিত বিভিন্ন বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলো তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যা কিনা বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রস্থল ছিল।
স্বাধীনতার পর টাটার Institute of Fundamental Research Centre এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যা কিনা পদার্থবিজ্ঞান এবং পারমাণবিক বিজ্ঞান অগ্রগতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ ভারতে প্রতিষ্ঠিত ISRO, যা কিনা তার স্বল্প সাশ্রয়ে মহাকাশ অভিযানের জন্য বিশ্বব্যাপী সুনাম নিচ্ছে। আজ ভারত তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা রাখে, যার মধ্যে অন্যতম হল ব্যাঙ্গালোর, যা কিনা আজ গ্লোবাল টেক হাব হিসাবে পরিণত হয়েছে। এছাড়া জৈব প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস, রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে ভারতের উদ্ভাবন বিজ্ঞান এবং প্রযুক্তিকে প্রসারিত করেছে। গুগল এবং মাইক্রোসফটের মতো টেক জায়ান্ট কোম্পানিগুলোতে ভারতীয়রাই নেতৃত্ব দিচ্ছে। প্রাচীন শিকড় থেকে শুরু করে আধুনিক গর্জন পর্যন্ত ভারতের বৈজ্ঞানিক যাত্রা একটি অধ্যবসায়, উদ্ভাবন এবং প্রেরণার গল্প। এই হলো ভারতে সায়েন্সের রেভলিউশন নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।